এই এই যে এই যে আমাদের আইসিডিএস এর কর্মী
এই পনেরো দিন আমার এক মাস থেকে কর্মীর সামনে তর্ক হয়েছে, কর্মীর সামনে খাওয়ার জন্য খালি শুধু। এটা খাওয়ার জিনিস আছে আইসিডিএস এর? এটা খাওয়ার জিনিস?
ডিম দিয়েছে, ডিমটা দিয়েছে, ওইটা ডিমটা,
হ্যাঁ, এটা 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 ব্যবহার, এটা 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 ব্যবহারের ইয়ে আছে। হ্যাঁ, এগুলো তো কুত্তা খায় না, বাড়িকার আমার ছাগল দুটো পুষছে, ছাগল খায় না।
সহায়িকার বাড়িতে রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, দায়িত্বে রয়েছে স্থানীয় এক কর্মী। তিনি নিয়মিত কেন্দ্রে আসেন না, ইচ্ছে মতো কেন্দ্র চালান সহায়িকা। শিশুদের ঠিকভাবে খাবার দেওয়া হয় না, সময়ের মধ্যে কেন্দ্রে গিয়েও খালি হাতে ফিরে আসতে হয় শিশু এবং মায়েদের বলে অভিযোগ। সহায়িকা এবং তার স্বামীর ব্যবহারে ক্ষুব্ধ এলাকার মানুষ। অভিযোগ করা সত্ত্বেও সিডিপিও কোনো ব্যবস্থা না নেওয়ায় সহায়িকাকে সরানোর দাবিতে বিক্ষোভ। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের জনমদল পশ্চিমপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কেন্দ্রটি রয়েছে সহায়িকা সামিমা খাতুনের বাড়িতে। দুটি সরকারি ঘর রয়েছে। কেন্দ্রে ব্লক থেকে বসানো হয়েছে সোলার সাবমার্সিবল পাম্প। অভিযোগ, সহায়িকা ও তার স্বামী দরবেশ আলী খেয়াল খুশি মতো সেন্টার চালান। সরকারি নিয়ম অনুযায়ী সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত কেন্দ্র খোলা থাকার কথা রয়েছে, তবে কেন্দ্রটি সকাল নটা থেকে দশটা পর্যন্ত মাত্র এক ঘন্টা খোলা রাখা হয়। দশটার পরে খাবার আনতে গেলে ঘুরিয়ে দেওয়া হয়, বারান্দার গেট লাগিয়ে রাখা হয়। কেন্দ্রের সোলার সাবমার্সিবল পাম্প থেকে এলাকার মানুষ জল নিয়ে আসছিলেন। সহায়িকার স্বামীর দরবেশ দেড় মাস তালা ঝুলিয়ে রাখেন, জল আনতে গেলে গালিগালাজ করেন। সেই সোলার সাবমার্সিবল পাম্পের জল দরবেশ নিজের বাথরুমে কানেকশন করেছেন, সেই জল দিয়ে সবজি চাষ করে থাকেন, অথচ মানুষকে জল খেতে দেন না। স্থানীয় বাসিন্দা আনোয়ার আলম ও লুকমান আলমরা বলেন, কেন্দ্রে যাওয়ার রাস্তা নেই, সহায়িকার বাড়ির ভেতর দিয়ে কেন্দ্রে যেতে হয়, শিশুদের কোনোদিন পড়ানো হয় না। কেন্দ্রের একটি ঘরে জ্বালানি ভরে রেখেছেন সহায়িকা। সোলার সাবমার্সিবল পাম্প থেকে কাউকে জল আনতে দেন না, জল আনতে গেলে গালিগালাজ করেন সহায়িকা এবং তার স্বামী। কর্মীকে একাধিকবার অভিযোগ করেছি, কোনো ব্যবস্থা নেননি। সিডিপিও, ব্লক প্রশাসন, মহকুমা শাসক ও জেলা শাসকের কাছে গত বারোই জুলাই অভিযোগ করেছি, এখনো তদন্তে আসেননি। তাই সহায়িকাকে সরানোর দাবিতে এদিন বিক্ষোভ দেখালাম। সহায়িকা সহায়িকা সাইমা খাতুন বলেন, ভিত্তিহীন অভিযোগ করছেন মানুষ। নিয়ম মেনে কেন্দ্রে খাবার দেওয়া হয় এবং সেন্টার খোলা রাখা হয়। সোলার সাবমার্সিবল পাম্পটি খারাপ হয়ে গিয়েছিল, তাই তালা ঝুলিয়ে রাখা হয়েছিল। কেন্দ্রের দায়িত্ব প্রাপ্ত কর্মী মেহরুন নিশা বলেন, সরকারি তালিকা অনুযায়ী শিশুদের শিশুদের খাবার দেওয়া হয়। সোলার সাবমার্সিবল পাম্প নিয়ে পাড়ার লোকেদের সঙ্গে সহায়িকার একটা ঝামেলা চলছে, সমাধান করে দেওয়া হয়েছিল। এদিন ভিত্তিহীন অভিযোগ তুলে বিক্ষোভ দেখিয়েছেন পাড়ার মানুষ। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সিডিপিও আব্দুল সত্তার বলেন, অভিযোগটি পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখছি।
ওটা ওর বক্তব্যটা ঠিকই বলেছে, ঠিক বলেছে। আমাদেরও অনেক লোক আছে, অনেক কিছু, এটা পলিটিক্যাল এগুলো সব এগুলো করলে হবে না, বুঝলেন?
সব সময় গেট ই থাকে, সব সময় গেট ওখানে বন্ধ থাকে, ওই মেন গেটটা বন্ধ থাকে। হ্যাঁ হ্যাঁ, গেটটা গেটটা ওখানে আমার মা এসে পানি আনার জন্য বলেছে অসুস্থ লোক আছে। হ্যাঁ, বলছে বলছে বলে নাই।
এই হেল্পারের আমরা অবিলম্বে বদলি চাই।
হেল্পারের অত্যাচারী শাসন আমরা মানছি না, মানব না। হেল্পারের অত্যাচারী শাসন আমরা মানছি না, মানব না।
যুক্ত হলো কি যে আমাদের মাস দুয়েক থেকে জানেন এখানে মানে আশেপাশের যতটি বাড়ি আছে, এই যে একটা গভর্নমেন্টের একটা সোলার পাম্প বসেছে, হ্যাঁ, যেহেতু এটা সোলার পাম্প মানে খুবই ভালো, পানিটা খুব মানে পানীয় জলটা খুব ভালো। তো শুধু খালি খাবার জন্য মানুষ কিছু লোক কিছুদিন নিয়ে গেল, নাগার পরে তারপরে দেখছি যে হঠাৎ মানে বন্ধ করে দিচ্ছে। মানুষ যাচ্ছে বলতে আমার এখানেই পাশেই বাড়ি, হ্যাঁ, তো মানুষ গিয়ে বলছে, অভিযোগ করছে যে এই আমাদের জলটা বন্ধ করে দিচ্ছে। আমাদের শুধু খাবার, এটা তো জল খালি খাবার জন্য, এটা তো কোনো আর ব্যবহার করার জন্য নাই, লাওয়া ধোয়া পায়খানা করার জন্য নাই। তো জল তো শালা সাধারণত বাইরে শহরে শালা লোক দান করছে, খাওয়াচ্ছে মানুষকে ফ্রি, ই করছে, অনুদান দিচ্ছে। আর এখানে একটা গভর্নমেন্টের একটা সোলার পাম্প বসেছে, হ্যাঁ, এতে আইসিডিএস এর সেন্টারে। তো শুধু খালি সেন্টারের টাইমে নটা থেকে নিয়ে দশটা পর্যন্ত গেট খোলা থাকে, এক ঘন্টা শুধু। হ্যাঁ, ওই এক ঘন্টার মধ্যে যতটুকু হয়, কি হয়তো দশ লিটার, কি হয়তো বিশ লিটার এরকম করে জল নিয়ে যায়, সেটা হয়তো চার দিন পাঁচ দিন হয়তো ব্যবহার করে, তারপরে হয়তো ফের আসে পাঁচ দিন পরে। হ্যাঁ, তাতে এখানকার এখানকার যে ই মানে যার বাড়িতে বসেছে দেড়বেশ আলী, হ্যাঁ, আর ওর বউ আছে এখানকার ই হেল্পার, ঠিক আছে, ও কোনো রকম ও তালা খুলবে না, ও বলছে যে এটা আমার জায়গায় বসেছে।
ওনার হুম হেল্পার, মানে কোন কিসের ছিল
হ্যাঁ, তালা মারা ছিল, তালা মারা ছিল, আমাদের কাছে সবুত আছে।
দীর্ঘ এক মাস ধরে তালা মারা থাকলো। এই যে তালা মারা ছবিও আছে আমাদের কাছে, তালা মারা আমাদের ছবি আছে মোবাইলে।
আমার এক মাস থেকে এক মাস থেকে তালা তালা মারা আছে, আমার কাছে প্রমাণ আছে। ওই দেখ এখানে বলেছিল, ও দেরবেশ আলী বলেছিল যে আমার জায়গায় বসেছে সোলার পাম্প, আমি দিব না, তোমরা যা পারবা করে নিবো না কাউকে বলে।
ফালতু কথা এগুলো, যতগুলো আছে কিনা এগুলো সব মানে ভুল কথা বলছে, বললেন তো সব মিথ্যা কথা বলছে।
গ্রামের আশেপাশে আরো আছে, ও তো বলছে, হ্যাঁ, দেরবেশ আলী বলছে যে বলে পানি দিচ্ছি, হ্যাঁ, কিন্তু পানি দেয় না।
সব সময় খোলা থাকে, নাহলে সেন্টারে জল কি করে নেয়?
এখানে সবাই আছে, গ্রামবাসী সবাই আছে, প্রত্যেকটা বাড়িকার একটা একটা করে লোক আছে।
আপনি বলবেন আমাকে, আমি বলবো।
আপনি জিজ্ঞাসা করে নেন, আপনি জিজ্ঞাসা করে দেখেন যে জল দিচ্ছিল। আমাদের এই পাড়াটা থেকে এদিকে আমাদের কোনো মার্শাল নাই, এই এইটাই আছে শুধু সোলার পাম্প, এটা আইসিডিএস এর সোলার পাম্পটাই আছে। ও বলছে যে আমাদের এটা গভর্নমেন্ট আমাদের আইসিডিএস এর সেন্টারের জন্য দিয়েছে, আমরা আমরা দিব না জল খেতে।
আর এই জলটাকে কি কাজে লাগাচ্ছে তারা?
ও ও ও পুকুরে জল দিচ্ছে, সামনে একটা ইয়ে আছে, বাড়ি আছে ওখানে, হ্যাঁ, সবজি চাষ করছে, মানুষকে দিবে না, পেশাব পায়খানা আর ইয়ে ট্যাঙ্কিতে মানে ই করছে, ও ব্যবহার করছে, কানেকশন করা আছে, মানুষকে দিবে না জল খেতে। খাবার নিয়ে এই যে দেখেন, এই যে শুকনো ভাত, শুকনো ভাত, হ্যাঁ, ডিম নাই, কোনোদিন ডিম দেয়, কোনোদিন দেয় না, ঠিক আছে, কোনোদিন ডিম দেয়, কোনোদিন ডিম দেয় না।
ডিম কই, ডিম কই? এখানে রাখ ডিমটা, এইটা এখানে ডিমটা রাখ না তো, রাখ না ওখানে ডিম।
যতদিন যতদিন এই আইসিডিএস, যতদিন এই হেল্পার এসছে এখানে হেল্পার, ততদিন ভরে এই সেন্টারে কোনোদিনও শান্তি নাই।
এটা ভুল, এটা ভুল ধারণা, এটা ভুল বলছে, বুঝলেন?
আমরাও গ্রামবাসীর একটা আমরাও জনপ্রতিনিধি এখানকার, আমাদের কাছে মানুষ যায় অভিযোগ দিতে, কিন্তু আমরা সহজে মানে এই করি না, অভিযোগ নিই না। কেন যে আমাকে সরম লজ্জা লাগছে, সরম লাগছে। বারবার একটা একটা জিনিস নিয়ে কতবার বলবো, এই আইসিডিএস এর সেন্টারের কর্মীকে আর হেল্পারকে কত বলবো আমরা। আমরা দাবি করছি আমাদের যে সোলার পাম্প আছে, ঠিক আছে, আমাদের যে এই যে পানির যে সংকট এখানে এই পাড়াটার, আমরা চাইছি ও যে অনুদান দিয়েছে সরকারকে দু শতক বা তিন শতক মাটি, তাতে রাস্তা উল্লেখ করা আছে, ওই রাস্তা সহ আমাদেরকে যেন ই দেয়। রাস্তা সরকারের কাছে দাবি করছি, বিডিও সাহেবের কাছে দাবি করছি, আমরা এসডিওর কাছে দাবি করছি যেন আমাদেরকে রাস্তা আমাদেরকে ক্লিয়ার করে দেয়।
জল আনতে এসেছি না, তো বলছে কি বলে খারাপ হয়ে গেছে, তালা মারা ছিল, ঘুরে গেছি। এই বাড়িওয়ালা বলছে তো বলে খারাপ হয়ে গেছে, তালা মারা ছিল। ওরা বলবে, আমরা কিরকম বলবো না। দুদিন ঘুরিয়ে গেছি, জল আনতে এসেছি, তার আসছি না। মানে অন্য দুই একদিন খালি লাগাইছিলাম আর তারপরে দুদিন ঘুরিয়ে গেছি। হ্যাঁ, মেন গেট, গেট বাড়ি দিয়ে গেট দিয়ে আসতে হয়। মেন গেট মানে ওই নটা দশটা থেকে খোলা থাকছে, তারপরে ওদের গেট লাগা।
আমার বউ হচ্ছে ডেলিভারি, মানে সাত মহিনা হলো, তো খাতাটা মানে আনে ইটা ওই পোলিও কাটটা, তো ইয়ে আমি বলে ডিম দিতে পারবো না, এখানে রুবে তারপর ডিম দিব, কিন্তু ডিম দিব না। তো আমি খাতা নিখে না, বলে খাতা তুমি নিয়ে চলে যাও, খাতা নিবো না, আর খাতা নিলে ডিম পাবো না, আমরা ডিম নিয়ে নেবো। তো আমরা খাতা নিয়ে নিই, আমার খাতা বাড়িতে আছে, আমার বউ কোতল আছে, তো এখানে দিবা দিবে না, মানে মানে মোর বউকে আসতে হবে, আমাকে তো দিবে না।
মানে সাত মাস হয়ে গেছে, হুম, ডিম দিবে না ও, ওর বউকে আসতে হবে।
তো আমি নিখিনি খাতা।
একটা একটা ডেলিভারি লোক
কেউ বলেছিলাম, লাগিয়েছিল তালাটা, মোটামুটি পনেরো কুড়ি দিন হবে এরকমই তালাটা লাগানো ছিল। ওই বারবার খারাপ হয়ে হয়ে যাচ্ছে কি না, তা ওটা ওই ঠিক করছে, ও নিজে করছে, আমিও কিছু দিচ্ছি, আমিও কিছু টাকা দিচ্ছি, আর ও টাকা দিয়ে ওটা ওই ইয়ে করছে, ঠিক করছে।
ওই বাচ্চারা ওই যে কল টল ভেঙে দিচ্ছে, ওই যে
বারবার ওটা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেকবার খারাপ হয়েছে, তিন চারবারই মোটামুটি।
মেরামত করছিল কারা?
হ্যাঁ, এই যে হেল্পার, হেল্পারের বর করেছে, আমিও কিছু দিয়েছি অল্প স্বল্প, ওটা দিয়ে ওরা করেছে ওটা।
ও দিয়েছে
না না, সরকারি আছে।
তো গ্রামবাসী কেন জল দিচ্ছে না, স্থানীয় মানুষ থেকে জল দিচ্ছে না?
তো আমি কি কি বলবো সেই ব্যাপারে, ওদের বাড়িতে নিয়ে যাচ্ছিল আবার কিছুদিন আগে, পনেরো কুড়ি দিন আগে বারবার খারাপ হয়ে যাওয়ার কারণে নাকি দিচ্ছে না ওটা।
জল নিয়ে যাচ্ছিল তো। হ্যাঁ, আগে খারাপ হয়ে গেছে, তারপর তুই বলিস না, গুলোদের
আমি বলেছি, আমি বলেছি, আমি হেল্পারকেও বলেছি, হেল্পারের বরকেও বলেছি।
কুড়ি দিন ধরে নাকি
কেন খারাপ হলে পরে আমরা টাকা দিয়ে ঠিক করতে বলিনি, আমরা জনসাধারণের পক্ষ থেকে এই কথাগুলো বলো তুমি।
হ্যাঁ হ্যাঁ, এটা বলেছে, বলেছে, এটা এটা ওরা জনসাধারণ এটা বলেছে যে সবাই মিলে ওটা ঠিক করবে। তো না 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 না, এটা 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 মিথ্যা অভিযোগ, এটা মিথ্যা।
বারবার অভিযোগ করছেন এখানকার অভিভাবকরা। সেন্টারটা কখন খুলছেন?
এই আটটা সাড়ে আটটা, আটটা আটটা সাড়ে আটটার সময় থেকে খুলছি, আটটা এই এগারোটা।
কটা পর্যন্ত সেন্টার খোলা রাখেন?
হ্যাঁ, অবশ্যই করছে। ওদের ওরা তো ওরা তো আপনাকে দেখে বা ওদেরকে দেখে হয়তো এটা সাহস করে করছে না।
হ্যাঁ, সাড়ে নটায়, কোনোদিন সাড়ে দশটায়।
তো মাত্র আধ ঘন্টার মধ্যেই খাবার নিয়ে যেতে হবে।
হ্যাঁ, দশটার ভিতরে। হ্যাঁ, মানে হ্যাঁ, তো নিয়ে দিবে খাদ্যটা।
আর যদি আপনি একটু দেরিতে আসেন, দেরিতে আসলে খাবার দিচ্ছে না কোনোদিন সেন্টারতে।
হ্যাঁ, না না, দিচ্ছে না। হ্যাঁ, একদিন জল আসবো যেন ভাত যদি দিবে তো ভাতটি যেন কবিতা দিয়ে যেন ডিম দিতে দিয়ে হবে না যেন, তা ভাতটি দিয়েছে ও ঢালে নিয়েছে।
লোকেরা।
না স্যার, খারাপ হয়ে গেছিল। হ্যাঁ, মানে সব জল নিয়ে দিয়ে চলে গেছিল, তো অল্প জল ছিল, তো আমি বললাম, ওই আমার হাজবেন্ড বললো যে এ কোথা থেকে নিয়ে আসবে জলটা। আমি দুদিন ওই পাশের বাড়ি থেকে বয়ে তারপরে জলটা আনি আমি রান্না করলাম, তার জন্য ওই তালা বন্ধ করেছিল।
নাকি?
না স্যার, আটটা থেকে এগারোটা পর্যন্ত।
আর নিয়মিত নাকি বাচ্চারা খাবারও পাচ্ছে না?
না স্যার, এগুলো মিথ্যা বলছে স্যার।
আর দেরি করে আসেন নাকি আপনারা সে খাবারও দেন না?
না স্যার, ওরাই সবাই ওইটা আইন করেছিল, তাই ওইটা করেছিলাম। হ্যাঁ। না
পোলিও কার্ড দেখানো সত্ত্বেও নাকি ঘুরে বেড়াচ্ছে দশ মাস ধরে, ছ মাস ধরে, আপনার নাকি নাম এন্ট্রি করাচ্ছেন না?
না, ওটা ওয়ার্কার বলবে, ওই তো বলছে মানে এন্ট্রি যদি না হয় তো ও তো অফিসে গেছে, অফিসে দেখছে তো এন্ট্রি হচ্ছে না, তো ও কি করে খাবার দিবে?
আমাদের এই সেন্টারের পানীয় জলের যে একটা যে গভর্নমেন্ট থেকে যে সোলার পাম্প বসিয়েছে, সেটা থেকে আমরা জনসাধারণরা আগে আমরা জল খাচ্ছিলাম। এই এই আইসিডিএস সেন্টার যার বাড়িতে ও যেদিন থেকে এখানে ট্রান্সফার হয়ে এসেছে নিজের বাড়িতে, তারপর থেকে আমাদের এক এক করে এক এক করে সমস্ত লোকের সমস্ত লোকের আমাদের জল বন্ধ করে দিয়েছে পাবলিকের। আর ও ওই জল দিয়ে নিজের এই যে এই যে যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিতে জল ভরে পায়খানা, পেশাব, হাগা মুতা সব কিছুই করে। আমরা তবুও কোনো আপত্তি করি না, আমরা শুধু সপ্তাহে একদিন বা দুদিন জল আনতে আসি সেন্টার টাইমে, সেটাও আমাদের বন্ধ করে দিয়েছে। আর আমাদের দ্বিতীয় নম্বর দাবি হলো গভর্নমেন্টের দেওয়া সেন্টারের ঘর, আপনি দেখলেন আমাদের যাওয়ার কোনো নিজস্ব রাস্তা নেই। ওইখানে যে মেন গেট আছে, আমাদের ছোট ছোট দেড় বছর এক বছরের বাচ্চারা যখন আসে গেটের কাছে পড়ে যায়, জখম হয়ে যায়। আমার গভর্নমেন্টের কাছে দাবি যেন আমাদের সেন্টারে যাওয়ার জন্য সুস্থভাবে একটা রাস্তার যেন ব্যবস্থা করে দেয়।
এই সেন্টারটা কার বাড়িতে আছে?
সেন্টারটা আছে সেন্টারটা আছে হেল্পার শামিমা পারভিন আর ওর স্বামী দরবেশ আলী।
আর এই সাবমার্শালটা?
এই এই সাবমার্শালটাও আছে এই দরবেশের জায়গাতেই আছে, এবং ওই শামিমা পারভিন যে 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 হেল্পার ওরই জায়গাতে আছে, ওদেরই জায়গাতে।
তো সেই হেল্পার কি ওই নিজের সেন্টারই, হোম সেন্টারই রয়েছে?
হ্যাঁ, এই হোম সেন্টারই যতদিন থেকে ও এসেছে, আসার পর থেকে আমাদের এগুলো এগুলো এই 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 সমস্ত আমাদের মানুষের উপরে, গরিব মানুষদের উপরে অত্যাচার আরম্ভ করেছে।
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.